পাতলা পোশাক মুসলিম মেয়েরা পরিধান করবে, নাউজুবিল্লাহ পড়েন। পোশাকের ক্ষেত্রে ইসলামের সুন্দর নীতিমালা আছে। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে, তোমাদের সতর ঢেকে রাখবে, এমন পোশাক তোমাদেরকে দান করলাম। ওয়ারিশা, এবং সৌন্দর্যতার জন্য পোশাক দিলাম। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা বলেন, তাকওয়ার পোশাক এটাই হলো উত্তম পোশাক। সুবহানাল্লাহ।